আসসালামু আলাইকুম। অনেকে ফেসবুক পেজে দেখা যায় অনেক বেশি ফলোয়ার, কিন্তু সেই অনুযায়ী ভিউ কম। এই সমস্যাটা এরকম আমি একটা পেজ দেখাচ্ছি যার ফলোয়ার হচ্ছে 60 থেকে 70K, মানে 70,000, কিন্তু তার ভিউ হচ্ছে ধরেন 500, 300, 400, 600। কেন? পেজ যখন আপনি কোনো এইম নিয়ে আগাচ্ছেন তখন আপনি আননেসেসারি ফলোয়ার আপনি পেজে রাখবেন না। মানে ফলোয়ার বাড়লেই আসলে সব কিছু না, এটা আপনার পেজের ক্ষতির কারণ। আমি যে একটু পরে যে পেজটা আপনি দেখাচ্ছি একটু পরে দেখবেন, এই পেজটাতে ফলোয়ার আছে আপনার কত, 63 না 70 কে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, কিন্তু এর ভিউটা দেখেন 300, 400, 600, 535 এই অবস্থায় আছে। কেন? কারণ তার টার্গেটেড অডিয়েন্স আসলে তার পেজের সাথে মানে অ্যাডজাস্ট না। আপনি এই পেজের যে ভিডিও দেওয়ার কথা ছিল, যেই ভিডিও দেখে এই ফলোয়ারগুলো এই পেজটাকে ফলো করছে, সেই ভিডিও এই পেজে নাই। মানে ফলোয়ার হইতেছিল শুরুর দিকে, সবকিছু হয়েছে, কিন্তু সেই ভিডিও এখানে উনি দেয় না। সো ওই ফলোয়ারগুলো কখনোই এনার এই ভিডিও দেখবে না। ধরেন আপনি আপনার পেজে আপনি শুরুর দিকে আপনি খাবারের ভিডিও দিয়েছিলেন, সো খাবার রিলেটেড যারা মানে ইন্টারেস্টেড তারা আপনার পেজটাকে ফলো করছে, আপনার পেজের খাবারগুলো স্ক্রল করে করে দেখছে, কিন্তু এইভাবে অনেক ফলোয়ার আসছে, সব খাবারের ফলোয়ার। কিন্তু কয়েক মাস, দু এক বছর পরে আপনি খাবার টাবার সব বাদ দিয়ে আপনি অন্য একটা ধাঁচে আপনি এডুকেটিভ রাজনীতি নিয়ে কথা বলতেছেন। সো ওই খাবারের দর্শকগুলো আপনার রাজনৈতিক ভিডিও চায় না, তারা দেখলে স্ক্রল করে যায়। এখান থেকে যে ক্ষতিটা হয়, আপনার যখন ফেসবুক অ্যালগোরিদম যখন বুঝে যে আপনার পেজে ফলোয়ার হচ্ছে 70,000 বা 1 লাখ, কিন্তু আপনার ভিউ হচ্ছে 500, 400, তার মানে বুঝে ফেলে যে আসলে এই ফলোয়ারের সাথে ওই কন্টেন্টের কোনো ম্যাচ নাই, তো ফ্রিজ করে দেয়। আপনার নতুন করে আর ভিডিওতে আপনি ফলো পাবেন না, সরি ভিউ পাবেন না, মানে সবকিছু আপনার পেজটাকে ডাউন করে দেবে, ফ্রিজ করে দেবে যেটা বলা হয়। মানে এমনও হয় এই যে পেজগুলো দেখতে পাচ্ছেন, এই পেজগুলো কি করে, কোনো কেনা পেজে অনেক সময় হয়, ধরেন একজন 100K follower বানায় এই পেজটা বিক্রি করছে, সেই পেজটা একজন কিনছে, তো ওই ব্যক্তি ফলোয়ার বাড়াইছিল কোনো একভাবে, অটো ফলোয়ার বিভিন্ন টাকা দিয়ে বুস্ট করে বাড়াইছিল, সে 50,000 টাকা একটা বিক্রি করছে, কিন্তু ওই ফলোয়ারগুলো অটোমেটিক বাড়ানো ফলোয়ারগুলো আপনার এই কন্টেন্ট চায় না। তো বুঝতেছেন, কেনা পেজ লক্ষ লক্ষ ফলোয়ার সহ কেনা পেজ দিয়ে কোনো লাভ নাই। ফলোয়ার ভিউ যদি কমও থাকে, আপনি পেজের নাম অনুযায়ী, পেজের সেট আপ অনুযায়ী ওই ধরনের কন্টেন্ট দিবেন, যে ফলোয়ারগুলো সেখান থেকে আপনি পাবেন এগুলো রিয়েল অ্যান্ড অথেন্টিক ফলোয়ার, ঠিক বন্ধুত্বের মতো। আপনার দুঃসময় যারা থাকবে তারা সুসময় থাকবে। সো এরকম আপনি দুঃসময় শুরুর দিকে যে ফলোয়ারগুলো পাচ্ছেন ওরাই আপনার রিয়েল ফলোয়ার, ওরাই ওই কন্টেন্টগুলো চায়। সো এভাবে আপনি আগাবেন, এই ফলোয়ারগুলো সাস্টেইন করবে, যে ফলোয়ার তুলনায় ভিউ বেশি হবে। আর আপনি যদি এই হাবি জাবি ওয়াজ টোয়াজ দিয়ে ফলোয়ার টানেন, সেই ফলোয়ারগুলো আপনার পরবর্তী কন্টেন্ট দেখবে না, কারণ আপনি শুরুর দিকে এক কন্টেন্টে টানছেন, পরবর্তীতে আপনি অন্য কন্টেন্টে আপনি ক্যারি মানে কন্টিনিউ করতেছেন।
সো কষ্ট হলেও আপনারা যারা, আপনারা বলতে যারা আজকে পেজ চালাচ্ছেন, মানে প্রফেশনালিজম বজায় রেখে আপনারা চালাচ্ছেন বাণিজ্যিক উদ্দেশ্যে, তারা এক ধরনের কন্টেন্ট করে যান। এই ধরনের কন্টেন্টে যে ফলোয়ার আসবে এরাই আপনার সর্বশেষ ফলোয়ার এবং এরা অ্যাক্টিভ ফলোয়ার আপনাকে দেখবে। তো thank you সবাইকে।